কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেল জুয়েলারি অরাতে। ভিডিওতে দেখানো যে জুয়েলারিগুলো দেখতে পাচ্ছেন, এই জুয়েলারিগুলো দেখতে যেমন সুন্দর, বানানো খুবই সহজ। প্রথমে আমি চারটি বোর্ড কেটে নিয়েছি, দুইটি বড় বোর্ড আর দুইটি ছোট বোর্ড। তার সাথে আমি একটু বড় করে মাপ দিয়ে চারটি কাপড় কেটে নিয়েছি। একটি বড় বোর্ড নিয়ে তার সাথে আমি যে একটু কাপড় বড় করে কেটে নিয়েছিলাম সেই কাপড়টা দিয়ে আমি বোর্ডের সাথে ফ্যাব্রিক গ্লু দিয়ে ভালোভাবে আটকে নিচ্ছি। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি আমার বোর্ড থেকে কাপড়টা একটু বড় করে কেটে নিয়েছি আর আমি কাপড়টা সাইড দিয়ে কেটে নিচ্ছি। এতে আমার যে বেস আছে এই বেসের ফিনিশিংটা ভালো আসবে আর দেখা যাবে সামনের যে অংশটা, এই অংশটার যে ফিনিশিংটা এটাও ভালো আসবে। গ্লুর সাহায্যে আমি এই বেসটা কাপড়ের সাথে ভালোভাবে আটকে নিয়েছি। তারপর আমি ছোট আরেকটি বোর্ড নিয়ে নিয়েছি আর তার থেকে একটু বড় করে যে কাপড় কেটে রেখেছিলাম সেটা নিয়ে আমি বেশি করে ফ্যাব্রিক গ্লুর সাহায্যে আটকে নিচ্ছি। এই গ্লুটার নাম হচ্ছে ফ্যাব্রিক গ্লু। এটা আপনারা যে কোনো লেস বা চুমকি পুঁতি বিক্রি করে সে দোকানে পেয়ে যাবেন। অফ ক্যামেরায় আমি বাকি বেসগুলো তৈরি করে নিয়েছি। তারপর আমি নিয়ে নিয়েছি একটি কাপড় সেলাই করার সুই। একটি বড় বেস নিয়ে আমি তার পিছনে হোল করে দিয়ে একটি পুশ আটকে দিচ্ছি। বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে আমি আরও একটি যে বড় বেস তৈরি করে রেখেছিলাম সেটা আমি আটকে দিচ্ছি। তারপর আমি ছোট দুইটা বেসও যে তৈরি করেছিলাম সেই দুইটাও আমি আঠা দিয়ে একসাথে আটকে দিচ্ছি। নিয়ে নিয়েছি কিছু ছোট পুঁতি আর কিছু বড় পুঁতি। ছোট পুঁতিটা আমি ছোট যে বেসটা তৈরি করেছি সেই বেসে আমি আটকে নিব। আপনারা ভিডিওতে ভালোভাবে একটু লক্ষ্য করে দেখুন আমি কিভাবে পুঁতিগুলো আমার বেসের সাথে আটকে নিচ্ছি। আমি যে জুয়েলারিগুলো তৈরি করছি এটাতে আমার বেশি একটা যে খরচ হয়েছে এরকম না, আমি মাত্র 20 টাকা খরচ করে এই জুয়েলারি জোড়া তৈরি করতে পেরেছি। আপনারাও বাসায় চেষ্টা করবেন। আর আমি যে জুয়েলারিগুলো তৈরি করা দেখাই বা শিখাই এগুলো অল্প কিছু উপকরণের সাহায্যে আপনারা বাসায় তৈরি করতে পারবেন আর আপনারা এগুলো আপনাদের প্রিয় মানুষদের গিফট করতে পারবেন। আমি যে আমার সব জুয়েলারিগুলো সেল করি এরকম কিন্তু নয়, আমি আমার কিছু জুয়েলারি প্রিয়জনদেরও গিফট করে দেই, এতে আমার খুবই ভালো লাগে।
ছোট যে বেসটা, এটাতে আমার পুঁতি আটকে নেওয়া শেষ। এখন আমি ভালোভাবে গিট দিয়ে তারপরে একটি কেচির সাহায্যে সুতাটা কেটে নিচ্ছি। তারপর নিয়ে নিয়েছি বড় বেসটা। বড় বেসটার সাথে আমি বড় পুঁতি আটকে দিব। ছোট বেসটার পুঁতিগুলো আমি যেভাবে আটকেছি ঠিক একইভাবে আমি বড় পুঁতিগুলো আটকে নিব বড় বেসটার সাথে। ভিডিওতে একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে আটকে নিচ্ছি। যখন পুঁতিগুলো বেসের সাথে আটকে নেবেন চেষ্টা করবেন ভালোভাবে টাইট করে আটকে নেওয়ার জন্য। আর যদি ঢিলা হয়ে থাকে দেখা যাবে এতে যে কাজের ফিনিশিংটা ওটা ভালো আসবে না। আমার বড় বেসটারও পুঁতিগুলো আটকে নেওয়া শেষ। এখন আমি এটা ভালোভাবে গিট দিব। অবশ্য আপনারা ভালোভাবে গিট দিয়ে তারপরে সুতাটা কাটবেন, না হলে দেখা যাবে যে কিছুদিন যেতে না যেতেই সুতাটা খুলে পুঁতিগুলো সব পড়ে যাচ্ছে। আমি ভালোভাবে গিট দিয়ে নিয়ে তারপর আমি একটি কেচির সাহায্যে কেটে নিচ্ছি। বেশি করে আমি ফ্যাব্রিকগুলো আটকে দিচ্ছি বড় বেসটার উপরে, তারপর আমি ছোট বেসটা নিয়ে বড় বেসের উপরে আটকে দিচ্ছি। এটা আমি কিছুক্ষণ রেখে দিলে ভালোভাবে শুকিয়ে যাবে। অফ ক্যামেরায় আমি আরও একটি কানের দুল তৈরি করে নিয়েছি। কেমন হয়েছে আমার কানের দুল জোড়া অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।